নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। চলুন বন্ধুরা, এবার ফুলের মেলায়। ফুল কে না ভালোবাসে বলুন? ফুল বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত ফুলকে সবাই ভালোবাসে। তো আমি এলাম ফুলের মেলায়। ফুলের বাহার বলতে পারেন, ফুলের বাগান বলতে পারেন, ফুলের সৌন্দর্য বলতে পারেন। মানে কি এখানে ফুল নেই এমন কোনো ফুল নেই। দুটো চোখ দিয়ে সত্যি বলছি, আপনারা যদি প্র্যাকটিক্যালে দেখতেন তাহলে বুঝতেন, আপনাদের চোখ মুগ্ধ হয়ে যেত, আপনাদের মন ছুঁয়ে যেত, আপনাদের হৃদয় ছুঁয়ে যেত। এটা না দেখলে সত্যি আপনাদের, আমি যে কোথায় থেকে শর্ট করব সেটা ভাবতে পারছিলাম না। এত সুন্দর, এত সুন্দর এর বাগানে এসে সত্যিই আমার মনে হচ্ছে আমার মনের গভীরে লুকিয়ে থাকা অদেখা এক ভালোবাসা আমাকে ফুলের বাগান থেকে উঁকি মারছে। তো কি বলবো, এখানে এসে কবিতার মতো কবি কবি ভাব হয়ে যায়। তো ভীষণ ভালো লাগে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। যদিও এগুলো সব মানুষজন এগুলো তৈরি করেছেন, সেটাও প্রকৃতির সৌন্দর্য। অনেক যত্ন করে এটা ফুলের বাগানের মালিক যারা, তারা অনেক যত্ন সহকারে টব বানিয়েছেন, টবে করে এগুলো করতে হয়েছে, এদের যত্ন নিতে হয়েছে। তো এখানে আমি ফুলের মালিকদের অবশ্যই অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানাবো, যারা আমাদের এই সৌন্দর্যগুলো এনে দিয়েছে, মনকে প্রফুল্ল করে তুলেছে, মনের আবেগকে জাগিয়ে তুলেছে, এত আনন্দ দিয়েছে আমাদের মনকে। তাদের আমরা বারবার thank you জানাতে চাই, যারা এত সুন্দর সৌন্দর্যকে আমাদের চোখের সামনে এনে দিয়েছে। সত্যি মানে এগুলো না দেখলে, ডালিয়া ফুলগুলো তো অতুলনীয়, অতুলনীয়, যাকে চোখ মানে মুগ্ধ করে দেবে, মন ভরিয়ে দেবে। তো এগুলো প্র্যাকটিক্যালে আমরা দেখেছি তো, তো সত্যি মানে অতুলনীয়, যাকে তুলনা করা যায় না। তো এখানে আরও অনেক রকমের অনেক কিছু আছে। এখানে সবজি আছে, ফল আছে, ক্যাকটাস আছে। আর যেখানে যে ফুলগুলো আছে সেখানে সেই ফুলগুলো অনেক অনেক একসাথে সাজিয়ে রেখেছে। এগুলো মোরগ জটা ফুল বলে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা কি বলেন আমরা জানি না। তো এগুলো কি যেন বলে এগুলো, যাই হোক সব ফুলের নাম আমি জানি না, বলতেও পারবো না। এগুলো ডালিয়া ফুল, তারপরে সামনে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুল। তো এত সুন্দর সুন্দর সুগন্ধ আমাদের মন ভরিয়ে দিয়েছে, সত্যি বলছি। চোখকে যেমন মানে মুগ্ধ করেছে, মনকে তেমন ছুঁয়ে গেছে এই ফুলের বাহারে, ফুলের বাগানে ঢুকে। সত্যি বলছি অতুলনীয়, মানে সত্যি দেখার মতো জিনিস। সাদা গাঁদা দেখুন, এগুলো সাদা গাঁদা, হলুদ গাঁদা, মানে ভীষণ অনেক রকমের। এগুলো একটা গাঁদা, তো অনেক রকমের গাঁদা, অনেক রকমের ডালিয়া, অনেক রকমের গোলাপ, গোলাপ অন্তত দশ রকমের গোলাপ আছে। তো এগুলো সবজি। চলুন বন্ধুরা সবজির দিকে যাই। তো প্রচুর ধরনের সবজি, কোথাও ওটা ফুলকপি, ফুলকপি দু রকমের ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, চিচিঙ্গা, তারপরে আপনার শিম, তারপরে আপনার পেঁপে, তারপরে কুমড়ো, কত রকমের সবজি হয়ে আছে টবের মধ্যে। সত্যি মানে দেখার মতো জিনিস, আপনারা দেখতে থাকুন। আমি আশা রাখছি আপনাদের মন ছুঁয়ে যাবে, মনকে মুগ্ধ করে দেবে। সত্যি বলছি, এই ভিডিওটা একটু লং করলাম, কারণ এ এত সুন্দর, এত সুন্দর, এত প্রকৃতির সৌন্দর্য এনে তুলে ধরেছে, যাকে সত্যি প্রত্যেকটা ভালো লাগার মুহূর্ত, প্রত্যেকটা অনুভূতিগুলো আমি ধরে নিয়ে তুলে রেখেছি আমি মোবাইলে। তো এত সুন্দর এগুলো কুল দেখুন, ছোট্ট টবে কুলগুলো এত সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছে, কী আর বল। একটা লেবু, এগুলো লেবু গাছ, কমলা লেবু, এগুলো কামরাঙা, এগুলো বাতাবি লেবু। তো এত সুন্দর সুন্দর দেখুন লেবু গাছ টবের মধ্যে করেছে, এত সুন্দর তো কি বলবো। এটা দেখে সত্যিই মনে হচ্ছে একটা গান খুবই মনে পড়ছে। ফুল আমার ভীষণ প্রিয়, আমি ভীষণ ভালোবাসি। তো গানটা সত্যিই গাইতে ইচ্ছে করছে। আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, তো দেখুন কুমড়ো, মানে এত সুন্দর সুন্দর জিনিস, মানে কি বলবো, লঙ্কা, তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস টবের মধ্যে করেছে। যারা ফুলের মালিক, যারা সবজির মালিক, তারা কত যত্ন সহকারে এগুলো এনেছে। সারা বছর কত যত্ন করে এগুলো রাখতে হয়। তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই, যারা আমাদের এই মনটাকে আনন্দ দিতে, আমাদের প্রত্যেকটা মানুষের সাথে এইগুলোকে পরিচিত করতে যারা নিয়ে এনেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফুলের মালিক বলুন, সবজির মালিক বলুন, তারা এই সৌন্দর্যগুলো আমাদের সামনে তুলে ধরেছেন, আমাদের সামনে এনেছেন, তাদের জন্যে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন জানাই। তো যাই হোক, তো সত্যি মানে এত সুন্দর, এত সাদৃশ্য, এত সুন্দর মুহূর্তগুলো আমাদের সামনে তুলে ধরেছেন, তো কি বলবো, সত্যি বলার কিছু নেই। মন ছুঁয়ে গেছে। এগুলো টমেটো, এগুলো দেখে সত্যি মানে কি সত্যি মুগ্ধ হয়ে গেছি। তো আবারও একটা গান গাইতে ইচ্ছে করছে। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর চেয়ে সুখী কে গো আছে আর, বহু জনমে মিলন সাগরে আমরা দুজনে ভেসেছি, তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছে, তোমারে ভালো বেসেছি। তো সত্যি আমি সবজি বলুন আর ফুলগুলো বলুন, সত্যি আমি ভালোবেসে ফেলেছি, এতটাই ভালোবেসে ফেলেছি, তো আমার মন মুগ্ধ হয়ে গেছে, আমার স্মৃতির শিহরে গেঁথে গেছে। সত্যিই বলছি, এতটাই আমাকে মানে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে ফুলগুলো, এতটাই আমাকে মুগ্ধ করেছে, তো ভীষণ খুশি হয়েছি আমি নিজেকে সত্যি ভীষণ। এখানে না এলে অনেক কিছু মিস করতাম, তাই সত্যি এরকম একটা প্রকৃতির সাদৃশ্য আমাদের সামনে যারা তুলে ধরেছেন তাদেরও আবার আবার ধন্যবাদ জানাই, যারা আমাদের এত ভালোবাসা দিয়েছেন, এত মনকে মুগ্ধ করে তুলেছেন, তাদেরকে সত্যি আমাদের তরফ থেকে তাদের অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা।
তো ভিডিওটা একটু লং হয়ে গেল বন্ধুরা, সত্যিই বলছি, এত সুন্দর এত প্রকৃতির জিনিসগুলো এনেছেন যে কাকে বাদ দিয়ে কাকে দেবো বুঝতেই পারছি না, তাই একটু লং হয়ে গেল। তাও যদি আপনারা ধৈর্য ধরে দেখেন আমার ভালো লাগবে। আমি এত কষ্ট করে ভিডিওগুলো তুলে এডিট করে আপনাদের সামনে নিয়ে এলাম শুধু আপনাদের দেখার জন্য। তো আপনারা যদি দেখেন সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। এত সুন্দর প্রকৃতির জিনিস, এত সৌন্দর্য, সত্যিই বলছি আপনাদের মন ছুঁয়ে যাবে। সত্যিই বন্ধুরা, এই গোলাপের বাগানে ঢুকলে সত্যি আগের বহু কথা মনে পড়ে, সেই কলেজ লাইফে কিছু ডের কথা, propose day, rose day, Valentine's day, সত্যি তখন খুব মজা হতো। কী মজাই না করেছি, কত রকমের গোলাপ, সত্যি ভীষণ ভীষণ কলেজ লাইফের কথা মনে পড়ে গোলাপের বাগানে ঢুকলে। সত্যি ভালোবাসা ভালোবাসা গন্ধ ভীষণ ভালো লাগে। যাই হোক, প্রকৃতি আমাদের মুগ্ধ করে দিয়েছে সত্যি। আবারও ফুলের মালিকদের আবারও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। শুধু আমাদের মন মন ছুঁয়ে গেছে আপনাদের ফুল দেখে, সত্যি আমাদের মন ছুঁয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছি। তো এত সুন্দর একটা সময়, এত মুহূর্ত ধরে রাখার জন্যেই আমার ভিডিওটা করা। ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ সুন্দর। তো তাই বন্ধুরা আপনাদের সাথে তাই শেয়ার করলাম, যেগুলো আমার মন ছুঁয়ে গেছে সেগুলো আশা রাখছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এবারে আমি ঢুকবো একটু ক্যাকটাসের দিকে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব টবের মধ্যে বড় বড় বটবৃক্ষ, বট গাছ, অশ্বত্থ গাছ, তারপরে এই ক্যাকটাসগুলো ভীষণ সুন্দর, ভীষণ, দেখতেই তো পাচ্ছেন, আমার বলার আর কিছু থাকে না। এত সুন্দর সুন্দর তেঁতুল গাছ, আম গাছ, বহু পুরনো ঝুরি হয়ে গেছে সেসব জিনিস। বুঝতেই পারছেন এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর বাহার, মন ছুঁয়ে গেছে সত্যি বলছি। এই কাটা ক্যাকটাসগুলো দেখুন, এত সুন্দর, এত ব্যাপক, মানে সত্যি সৌন্দর্যে ভরা। যারা আজও পর্যন্ত, আবারও বলছি, যে মালিকরা যত্ন করে রেখেছেন, যত্ন করে করেছেন, তাদের আবারও ধন্যবাদ জানাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর জিনিস কী যে বাদ দেবো ভাবতে পারছিলাম না, তাই এটাও লং করে ফেলেছি। যদি আপনারা দেখেন সত্যি ভীষণ ভালো লাগবে, ভীষণ, কারণ আপনাদের জন্যেই তো আমি ভিডিওটা বানিয়েছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যেই তো এত কষ্ট করে দিলাম। তো যদি আপনারা দেখেন ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।